বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে।
হাই হাই নির্বাচন কমিশন, হাই হাই।
রাহুল গান্ধীর নতুন ভোট চুরির অভিযান এবার পা রেখেছে বাংলায়। লক্ষ্য হারানো জমি ফিরে পাওয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলায় কাদের বিরুদ্ধে লড়ছে কংগ্রেস? রাজ্যে বিজেপি ক্ষমতায় নেই, আর তৃণমূল কংগ্রেস, যাদের সঙ্গে কংগ্রেসের গোপন বোঝাপড়ার গুঞ্জন, তারাও তাদের মিত্র বলেই পরিচিত।
হাই হাই নির্বাচন কমিশন, হাই হাই সিআর, হাই হাই সিআর, হাই হাই সিআর, নরেন্দ্র।
নেতৃত্বাধীন বাংলার কংগ্রেস কি তবে শূন্যে ঘুষি মারছে, নাকি ভোট চুরি অভিযান আসলে লোক দেখানো রাজনৈতিক নাটক? রাজনৈতিক মহল বলছে, যেখানে বাস্তব প্রতিপক্ষ অনুপস্থিত, সেখানে এই অভিযান জনমোহিনী প্রচারণা ছাড়া কিছু নয়। রাহুলের এই বাংলার অভিযান তাই এখন রাজনীতির নতুন ধাঁধা।
বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। এই নির্বাচন কমিশনের ভোট চুরির বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়াই চাই। এই লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে?
পুলিশ বিজেপি।